ভিডিওতে দেখাবো হচ্ছে কীভাবে গাঁথুনির লে আউট দেওয়া হয়। দেখুন আপনারা, এখানে একটা ফ্লোরে গাঁথুনির লে আউট দেওয়া হচ্ছে এবং এটা মতো সেম টাইপের উপরে ফ্লোরগুলো সেমভাবে করা হবে। তো একটা লেআউট দিতে পারলে বাকিগুলো আমরা দিতে পারবো। একটা ইউনিট, এখানে দুইটা ইউনিট আছে, একটা ইউনিট দিতে পারলে বাকি দুইটা ইউনিটে সেমভাবেই হচ্ছে লেআউট দেওয়া হবে আর কি। একটু সেম, দুটো কোথাও চেঞ্জ থাকে, অনেক সময় দেখা যায় কোনো কোনো building য়ে চেঞ্জ থাকতে পারে, বিভিন্ন ফ্লোর বিভিন্ন ডিজাইন বা দুই তিনটা ফ্লোর একরকম বাকিগুলো একরকম করে। তো এইখানে তো সেম প্যাটার্নে আমরা যদি একটা দেখি বাকিগুলো ক্রিয়া করতে পারবো করতে পারবো নিজেরাই। আচ্ছা, তো এখানে দেখেন, এখানে হচ্ছে সব মশলা টশলা এখানে আছে, একটু পরে আবার শুরু হবে গাঁথুনি। এখানে গাঁথুনির জন্য এখানে দেখেন আগে চিপিং করে নিতে হবে, হ্যাঁ মাথা রাখতে হবে, এখানে চিপিং করে নিতে হবে। যেখানে গাঁথনি করা হচ্ছে সেই জায়গাটা ভালো মতো চিপিং করে নিতে হবে। আর একটা হচ্ছে অবশ্যই দক্ষ মিস্ত্রি থাকতে হবে। এবং এখানে মশলা দেখেন, এবারে মশলা হচ্ছে এক is to four রেশিওতে মশলা ভালো মতো মিক্সিং করে নিতে হবে। এবং মশলা অবশ্যই আমার দুই ঘন্টার বেশি সেই মশলা যদি থাকে এটা ফেলে দিতে হবে, আবার নতুন করে মশলা তৈরি করতে হবে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এবং অবশ্যই যেখানে চিপিং করতেছে ও চিপিং করে নিতে হবে এবং হচ্ছে গ্যাটিং দিতে হবে, সিমেন্টের যে গ্যাটিং আছে সেটা দিতে হবে। দিয়ে তারপর অ্যাজ পার ড্রয়িং মতো করতে হবে। ড্রয়িংয়ে দেখা যায় মাঝে মধ্যে দেখা যায় যে অনেক সময় হচ্ছে কম বেশি থাকতে পারে, হচ্ছে কম বেশি হচ্ছে দেখা যায় অ্যাজ পার ড্রয়িং মাঝে মধ্যে কম বেশি দু এক ইঞ্চি কম বেশি হইতে পারে। হ্যাঁ, এবং দেখা যায় মাঝে মধ্যে ইটের কারণে দেখা যায় এই ইটগুলো কিন্তু টোটালি যেখানে পাঁচ ইঞ্চি ওয়াল আছে, এই ইটগুলো কিন্তু পাঁচ ইঞ্চি ওয়াল নাও থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় রুমটা একটু কম বেশি আর কি, একটু বড় আর কি হয়। এবং যদি ইট যদি একটু দেখা যায় রুমগুলো একটু কম বেশি আর কি হয় ইটের সাইজের কারণে, ইটগুলো আমরা চেষ্টা করব হচ্ছে সমান এটা আনতে। এবং ইটগুলো অবশ্যই আমাদের ভিজা রাখতে হবে, চব্বিশ ঘন্টা ভিজা রাখতে হবে, তাহলে কিন্তু হচ্ছে ইট থেকে মশলা পানি শোষণ করবে না এটা। এবং আরেকটা হচ্ছে এভাবে সুতা দিয়ে অবশ্যই গাঁথুনি করতে হবে, সুতা দিয়ে মাস্ট দিয়ে সুতা দিয়ে গাঁথুনিগুলো ইয়ে করতে হবে, যেন সুতা দিয়ে না হলে বাঁকা আর কি হচ্ছে হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে মাথায় রাখতে হবে, এরকম যেসব ওয়াল এরকম পার্টিশন হচ্ছে ওয়াল বের হইছে আর কি, সেগুলো কাটাম ছাড়তে হবে। এখানে কাটাম ছাড়লে সেটা হচ্ছে সাপোর্ট হিসেবে আর কি থাকবে। এবং আরেকটা চেষ্টা করতে রুমের যে মাপটা আছে, রুমের ম্যাপটা ক্রস মাপটা চেক করে নিতে হবে। ক্রস মাপ, রুমের ডায়াগোনাল মাপ ঠিক আছে কিনা সেটা ঠিক রাখতে হবে। যদি ডায়াগোনাল মাপ ঠিক না থাকে তাহলে কিন্তু গাঁথনিক সাইজ মানে কম, রুমের মাপটা ঠিক নেই আর কি, এটা মাথায় রাখতে হবে। তো এই যে গাঁথনি করা হচ্ছে হবে, তো হচ্ছে আপাতত হচ্ছে এটা আর কি কাজ হচ্ছে হয়েছে, টোটাল ফ্লোরটাই হচ্ছে গাঁথনি করা হবে। এটা হচ্ছে ক্যাবিনেট, যাই হোক এটা বাথরুম। হ্যাঁ, তো দরজাগুলোর মাপ ঠিক রাখতে হবে, সবচেয়ে বড় কথা দরজাগুলোর মাপ ঠিক রাখতে হবে। হুম, এবং অ্যাজ পার ড্রয়িং যেভাবে আছে সেভাবে হচ্ছে সবগুলো হচ্ছে গাঁথনি করতে হবে। এবং গাঁথনির মধ্যে অবশ্যই এই যে লেআউটটা দেওয়া হচ্ছে এরপরে গাঁথনির মধ্যে অবশ্যই পানি, পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে, নাহলে কিন্তু গাঁথনি উঠে যাবে। হ্যাঁ, অবশ্যই পানি দিতে হবে। ধন্যবাদ, এটা আশা করি শেষ হয়ে যাবে আজকের মধ্যে।